আমাদের দরুদ কবুল কর, আল্লাহ নসিব কর মদিনা। আমাদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, যে আমারে পার করিবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা ইব্রাহিম নবী ছুরি চালায় ইসমাইলের গলায়, গলা তাহার নাহি কাটলো আল্লাহ পাকের ইশারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে এমন একটা মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, এমন একটা দিন, এমন একটা মাস, যেই মাসে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার আপন কলিজার টুকরা পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই কুরবানি সম্পর্কে অনেক আলোচনা ইমাম সাহেবরা করছে, কিন্তু এই কুরবানির প্রধান বিষয় কি, প্রধান কারণটা কি? এই যে আমরা আজকে এই গরমের মধ্যে এখানে বসে আছি।